আমি যেভাবে তৈরি করেছি তোমরাও এইভাবে যদি একবার এঁচোড় চিংড়ি রেসিপিটা তৈরি করো বাড়িতে, আর অন্য কোনো রেসিপিই লাগবে না। এই রেসিপিটা দিয়েই তোমরা সমস্ত ভাত খেয়ে নিতে পারো। চলো তবে রেসিপিটা দেখে নিই আমি কিভাবে তৈরি করলাম। এখানে মশলা নিয়েছি, মশলার মধ্যে আছে রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর আদা। আর এখানে কিছু শুকনো মশলা নিয়েছি। শুকনো মশলার মধ্যে আছে জিরে, ধনে, গরম মশলা গোটা, পোস্ত, সাদা তিল, কিছুটা চালমগজ নিয়েছি। এবার মশলাটা আমি করে নেব, তার জন্য মিক্সারে একটা বাটিতে সমস্ত মশলাগুলো দিয়ে দেব, গোটা মশলাগুলোও দিয়ে দেব। এঁচোড় চিংড়ি বানানোর জন্য এখানে আমি চিংড়ি মাছটা আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। কিছুটা মটরশুঁটি নিয়েছি আর এখানে কিছুটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে ছোট ছোট করে এরকম কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি। আলু আছে, আলুটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব আমি। সামান্য অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। আলু ভাজা হয়ে গেছে আমার, খুব সুন্দরভাবে আলু আমি নামিয়ে নেব। আলু ভাজার তেলেই আমি এঁচোড়ও ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এঁচোড় ভাজা হয়ে গেছে, আমি এঁচোড়ও নামিয়ে নিচ্ছি। এই তেলের উপরেই আর একটু সামান্য তেল দিয়ে দেব। চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও আমি তুলে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজবো না, খুব বেশি চিংড়ি মাছ ভাজলে খেতে ভালো লাগে না।
আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছু ফোড়ন দেব, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, পেঁয়াজ দিয়ে দেব। দেখো পেঁয়াজটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এই সময় মশলা করে রেখেছিলাম, মশলা দিয়ে দেব। লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ আলু ভাজাতেও দিয়েছি, আবার এঁচোড়েও ভাজার সময় দিয়েছি, ওই জন্য বুঝে লবণটা ব্যবহার করতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, অল্প পরিমাণে মিট মশলা দিয়ে দেবো। এবার মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা কষানোর সময় একটা গোটা রসুন দিয়ে দেব। মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি এই সময় ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেব, মটরশুঁটি দিয়ে দেব, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব, আলু দিয়ে দেব। খুব ভালোভাবে দেখো এঁচোড়টা আমার কষানো হয়ে গেছে। আমি এবার গরম জল দিয়ে দেব। দেখো তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দেব, গরম মশলা দিয়ে দেব।
তৈরি হয়ে গেছে আমাদের এঁচোড় চিংড়ির রেসিপি। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে এঁচোড় চিংড়ির রেসিপি। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আজ এ পর্যন্ত, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।